তোমার স্বপ্নকে নিয়ে ভাবো, তুমি কি হতে চাও, তোমার ফিউচারে তুমি কি হতে চাও।
তোমার স্বপ্নকে নিয়ে তুমি কি হতে চাও, ফিউচারে তুমি কি হতে চাও?
বাইরে আজকাল টাকা ঠিক থাকলে আর ভবিষ্যৎ ঠিক থাকলে কেউ হাত ছাড়তে চায় না, শক্ত করে সবাই হাতটা ধরতে চায়।
বাইরে আজকাল টাকা ঠিক থাকলে আর ভবিষ্যৎ ঠিক থাকলে কেউ হাত ছাড়তে চায় না, সবাই
নিজের ব্রাইট ফিউচার তৈরি করো, ভবিষ্যৎ সুন্দর করো।
ব্রাইট ফিউচার তৈরি করো, ভবিষ্যৎ সুন্দর করো।
দেখবা কোনো বাপের কাছে তোমারে যাওয়া লাগবে না বিয়ে চাওয়ার জন্য, মেয়েকে চাওয়ার জন্য।
দেখবা বাপের কাছে তোমার যাওয়া লাগবে না বিয়ে চাওয়ার জন্য, মেয়েকে চাওয়ার জন্য।
দেখবা প্রত্যেকটা বাবার সিরিয়াল তোমার পেছনে লেগে গেছে।
বাবার সিরিয়াল তোমার জন্য লেগে গেছে।
কথা ঠিক আছে না যুবক ভাইরা? কথা বলো বলো বলো। তো বাবারাই তোমার পেছনে ঘুরবে মেয়ে দেওয়ার জন্য।
বাবারাই তোমার মেয়ে দেওয়ার জন্য।
তো এটাই মেসেজ তোমাদের জন্য।
তো এটাই মেসেজ তোমাদের জন্য, কেউ ছেড়ে গেলে আহামরি পেইন নেওয়ার যাকে বলবা তোমার ছাড়া আমি বাঁচবো না, বাঁচতেই দিবে না।
কেউ ছেড়ে গেলে আহামরি পেইন নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যাকে বলবা তোমারে ছাড়া আমি বাঁচবো না জান, ও তোমারে বাঁচতেই দিবে না। মানুষ বড় বেঈমান, ঠিক কেনা বলো যুবকেরা?
মানুষ বড় বেঈমান,
যাকে বলবা তোমারে ছাড়া আমার জীবন শেষ, তামা তামা হয়ে যাব, তুমি আমার জীবনের সব, ও বলবে আমি তোমার সব, তাহলে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যাকে বলবা তোমার ছাড়া আমার জীবন শেষ, তামা তামা হয়ে যাবে, তুমি আমার জীবনের সব, বলবে আমি তোমার সব, মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
কারণ আল্লাহকে যে বান্দা ভালোবাসতে পারে, আল্লাহ বলে তোর জন্য আমি একাই এনাফ।
আল্লাহকে যে বান্দা ভালোবাসতে পারে, আল্লাহ বলে তোর জন্য আমি একাই এনাফ।
আর বান্দাকে যখন বান্দা বেশি ভালোবেসে ফেলে, সস্তা হয়ে যায়, দাম কমে যায়, আর হাতটা ছেড়ে চলে যায়।
বান্দাকে ভালোবেসে ফেলে সস্তা, দাম কমে যায়,
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত মায়া ভালোবাসা, বিয়ের আগের এই সমস্ত রিলেশনশিপ আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, সকলেই পড়ুন আমিন।
আমাদের সবাইকে মায়া ভালোবাসা, বিয়ের আগে রিলেশনশিপ আমাদের সবাইকে আল্লাহ আমি তাহলে ছেড়ে গেলে কি আহামরি খাওয়া যাবে?
তাহলে কেউ ছেড়ে গেলে কি আহামরি পেইন খাওয়া যাবে? আরেকটু বলি, সুইসাইড করা যাবে?
আরেকটু সুইসাইড করা যাবে?
যে সুইসাইড করার চিন্তা করে তার মতো বোকা, গর্দভ, গাধা আর কেউ হতে পারে না।
সুইসাইড করার চিন্তা করে বোকা, গাধা
তুই মরে গেলে তো খেলাই শেষ, তুই মরলে তো খেলাই শেষ রে পাগলা।
মরে গেলে খেলাই শেষ, খেলাই শেষ রে পাগলা।
তোমার যুদ্ধে তুমি নায়ক, তোমাকেই জিততে হবে, তোমাকেই যুদ্ধে সফলতা নিয়ে বাসায় ফিরে আসতে হবে, ঠিক কিনা বলো?
তোমার তুমি নায়ক, তোমাকেই জিততে হবে, তোমাকেই
তোমার যুদ্ধে তোমাকে কেউ সহযোগিতা করবে না।
তোমার
এই পৃথিবীতে তুমি যখন সফল হবা কেউ তোমার পাশে থাকবে না, বাট যখন সফল হয়ে যাবা আশেপাশে দেখবা সবাই তোমাকে বলছে স্যালিউট স্যালিউট স্যালিউট, ঠিক কিনা বলো?
এই পৃথিবীতে সফল হবা কেউ তোমার পাশে থাকবে না, হয়ে যাবা আশেপাশে দেখবা সবাই তোমাকে বলছে
বাট যখন তুমি স্ট্রাগল করছিলা তখন তোমাকে কেউ সঙ্গ দেয়নি, বলে আরে এর দ্বারা হবে না, এর দ্বারা জীবনও কিছু হবে না, এ তো ওই পাগলা, এই বাদ দাও।
স্ট্রাগল করছিলা তখন তোমাকে আরে আর দ্বারা হবে না, পাগলা, এই বাদ দাও।
আর যখন তুমি সফল হয়ে যাবা, যে মানুষ বলেছে তোমাদের কিছু হবে না, ও বলবে আমি আগেই বলেছিলাম তুমি পারবা বাবা,
আর যখন যে মানুষ তোমাদের কিছু হবে না, ও বলবে আমি আগে বলেছিলাম তুমি পারবা বাবা,
ঠিক কিনা বলো যুবকেরা? আমি জানতাম তুমি পারো বাবা, আমি না তোমার আঙ্কেল, আমাকে ভুলে গেছো?
আমি জানতাম তুমি পারো বাবা, আমি না তোমার আঙ্কেল, আমাকে ভুলে গেছো?
আহা, মানুষ হচ্ছে এই রূপ বিলং করে। অতএব কাউকে নিয়ে ভাবার টাইম নাই।
অতএব কাউকে নিয়ে ভাবার টাইম নাই, নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, চরিত্র ভালো তো নিজের বউ ভালো।
নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, নিজের চরিত্র ভালো তো নিজের বউ ভালো, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আমাদের সবাইকে কথাগুলো মানা বোঝা আমল করার তৌফিক দান।